Dusted
খাওয়ার মজাই আলাদা।
শনিবারের দিন
আর শুক্রবারে বাসায় আপনার
আবার দিন দিন ভরে প্যারা দিয়ে গেছে, আবার রাত্রেবেলা প্যারা দেওয়ার কাজ দিয়ে গেছে।
ভিডিও করতেছেন, যেতে পারবো
যান, যাইবেন, আপনি কাম করবেন।
না? আপনারা সবাই মিলে ভিডিও করেন, কেউ কনও না।
এখন কি অবস্থা আপনার?
আমার অবস্থা আলহামদুলিল্লাহ অলওয়েজ ভালোর দলে, আমি কোনোদিন খারাপ নেই।
ও আমাকে ভিডিও করার বলতে
হ্যাঁ,
নেট নাই রে আব্দুল্লাহ।
আপনার মোবাইলে মনে হয় নেট এমনিতেই কম থাকে। হুম, স্যাররা কি আছে না গেছে?
G H
হ্যাঁ
ইমরান স্যার কি আছে?
I A I
গেছে, তুমি গেছো না?
পাইছিলেন, খুঁজছিলেন যে স্যারের?
I N D I India
এটা আবার পরে দিছি, এটা আবার পরে ছাড়ছি। ভিডিও তো ছাড়ি না, দেহি পরাপর কটা ছাড়তেছি।
এই যে এআই দিয়ে করছে শাহজাহান মমতাজের কালা মহল,
U
কেটে হই মেরে গেল।
A
AI দিয়ে করছে।
হ্যাঁ,
পঁচিশ ছাব্বিশ আটান্ন, পঁচিশ ছাব্বিশ আটান্ন জিরো জিরো
শালার পিছনেও তোমার দিয়ে দিছে।
ই
হ্যাঁ,
তুমি যে ছবি তুলবা না এভাবে, এভাবে তুলবা না, পিছনেও ডিসপ্লে, তুমি দেখে পরে তুলতে পারবা।
হচ্ছে বারো দুই পঁচিশ, বারো দুই
মোটরোলায়। বাবা, কত প্রযুক্তি এখন,
না
ওজন
এই যে
ন্যাচারাল র ন্যাচারাল র
দাম মনে হয় সত্তরের উপরে।
হইতে পারে।
অফ ইগল
মোটরোলা সেটের অনেক দাম,
চালায় অনেক মজা,
তাহলে মজা। আমার একটা ছোট ভাই কিনছে, দেখাইলো সেদিন।
ওদিনকে একত্রিশ হাজার টাকা এটা রিয়েলমি সেট একদম নতুন আইছে, ওদিনকে গেছিলাম,
আমি অলরেডি একটা চালাইতেছি।
হ্যাঁ,
মানে ওদিনকে লঞ্চ হবে।
আচ্ছা,
একত্রিশ হাজার টাকা দাম ভাই, মোবাইল হ্যাং করবে না, মোবাইল
তিরিশ
হুম,
যতদিন থাকবে এটা কোনোদিন হ্যাং করবে না।
একত্রিশ সাতষট্টি জিরো জিরো টু
Second hand phone. আচ্ছা, ওই যে শোরুমে যেগুলো পাওয়া যায় না, ধরেন যমুনা ফিউচার পার্ক বা বসুন্ধরা, এরা
হুম,
বারো
সেট ভালো ভালো দামি সেট অনেকে কেনার সাহস পায় না।
বারো দুই
আছে না আইফোন, কিন্তু ওরা কেনে,
পঁচিশ।
খাবার দিল না কেন?
ওরা কিনে, ওরা আবার সেল করে।
তাই এসিটা কি বন্ধ?
কত চুরি আছে রে ভাই,
ওরা তো কিনবেই।
কে আপনার কি গরম লাগে? এসি ছাড়া লাগবো ভাইয়া? এসির রিমোটটা দেন তো ভাইয়া।
পাথর।
এসি এসি যদি ছাড়ি নালদুর বসে এনে বইতে পারবে না।
স্কাইপ
চা খাওয়া দাওয়া।
কিন্তু এগারো তারপরে ভিজি
দিলাম এসি সাইরা। এইবার যে এই যে গরম আসার পরে থেকে এই বৃষ্টি, এই গরম পড়তেছে।
ইন্দোনেশিয়ার ঘরে ঘরে পেট্রোল পাম্প, মাটিতে ছিদ্র করলেই মেলে পেট্রোল।
কি ভাই আপনি এখন এই শেষ বেলায় কি নিয়ে এসেছেন?
ছয় পিস, ছয় পিস আছে,
হ্যাঁ।
আর সার্ভিস বডি পুরোটা রাখবো না, শেড মিলাইলো।
শেরফিন যেটা ওকে বেড়েই রাখবে।
সে মিলবে না, আমি জানি। দেওয়া যায় কাছাকাছি। এই যে এটা মিলছে,
একশো পাঁচ বারো দুই।
ফোরকান ভাই, গাড়ির টিকিট কাটা লাগবো না
এটার সাথে এটা মিলবে না।
হ্যাঁ, কোন দিন দিমনে
নাকি গাড়ি নাকি টিকিট কাটা লাগে না আপনাদের?
টিকিট কাটা লাগে আমাদের
কাটা লাগে।
হোয়াইট
পাইকা দেন ফুরকান ভাই, দেওয়া যাবে না, এটার সাথে এটা যায় না।
হোয়াইট
আচ্ছা, চেক করে দেখে আবার কয় পিস লাগে আর সেটাতে।
এটা সকালে নিতে হবে, হ্যাঁ সকালে এই যে এটা, এই সেটটা যাবে।
হ্যাঁ, আচ্ছা, আপনি যখন দেন তখনই করে দিতে হবে, ব্যাগ দেন না লাগে।
এ ভাই আচ্ছা দেবে আনে। আপনার ওই যে আপনার বিশ্ব রোড
কিন্তু এইগুলো তো মিলতেছে না রে ফুরকান ভাই।
একই বডি নিয়ে আসছে,
একই প্রিয়, তাই না?
হুম,
একই একই কেন থেকে বডি নিয়ে আসছে।
এ হলে কি হবে, এটা হলো লাল শেড, এটা হচ্ছে ব্লুইশ আছে, লাল আছে,
পঁচিশ উনত্রিশ বারো
ব্লুইশ আছে,
তিরিশ বারো
হালকা লাইট ডিপ আছে না?
এটা ব্লুইশ ব্লুইশ, এটা হুম,
জিরো জিরো সেভেন গেট জিরো সাত জিরো চার পঁচিশ। মোল্লার এরপর যদি কাজ পেন্ডিং থাকে ওর পা ফুর্তির মধ্যে দিয়ে আমি গরম ডিম ঢুকাম, আমার যে দুই ঘন্টা ফাও খাটাইতে।
এই যে ইয়ার ফার্মেসির সামনে গরম ডিম,
হ্যাঁ,
ফার্মেসির সামনে গরম ডিম সিদ্ধ করে।
গরম ডিম অফিসের সামনে দিয়ে
ও কি যে
আপনি এত কষ্ট করে এত
যাবে পুরো।
করতেছে, ও যে কি করতেছে এটার কোনো হিসাব নেই।
দূরে যাবেন কেন? এইখানেই আছে।
এই ধরো, এই যে পঞ্চান্ন ফাইল একবারে কমপ্লিট। এরা চিনে না মানুষ, আমি তো কোন মাপে বিগ হাউস। একদিন মাথা গরম হয়ে যাবে, পরের দিন দেখবো যে সব ম্যানেজার উদ্ধার রুমে চলে যায়।
সবাই রুমে নাকি কাম করাবে।
হ্যাঁ অবশ্যই, একবার মনে হয় রিসেট করাইছিলাম রাত এগারোটার সময়, এই লিয়ে তো আমার চাকরি যায় যায় অবস্থা। আমি সেই ছুটি আছি, জামান তো পারে না, আমার মারে। হ্যাঁ, বাড়ি যাবে আর রাস্তাতে ঘুরে নিয়ে এসেছি। আসসালামু আলাইকুম। না না ভাই, আসসালাম। এই নাজরুল চালানো স্যার, গেট পাস।
চালান নাই হইতে পারে কোন
আচ্ছা নাই, তাহলে এটা না রাতের বেলা খাওয়া পাইতেছে।
কয়ে দেন যে চালান নাই কিন্তু হইতে পারে চালান।
এই খোকা ইয়ে করেন, এই এবারে একশো পঞ্চান্ন পরে কোনটা?
এই যে সিরিয়ালে ধরেন একশো আশি,
একশো আশি।
একশো আশি, একশো আশির পরে দুশো চল্লিশ, তারপর দুশো আশি, তারপর তিনশো তিনশো, তারপর তিনশো পঞ্চাশ, তারপর তিনশো ষাট, তারপর চারশো পনেরো।
আয়ন গীতাম রে, আরে তোরা মাফ করি দে রে।
কাল সকালে নিয়ে যান। দে
আচ্ছা যেটা হয় দিয়ে।
বিএসএম একশো আশি। কই আমার মোল্লা কই? মোল্লা মোল্লা ডাকেন তো, আমার গাছে উঠাই
এম এম এন এস এর রুমে ওই যে আইছে তো।
মোল্লা কি এত ব্যস্ত? এই মোল্লা,
পরে যদি আবার জিএসএম স্যার
ইসমাইল ভাই আগে আমার এদিকে এক বস, এক
এই এদিক তাক, এদিকে আন,
বস বলেন
মিনিট।
এদিকে আন আগে। এই যে আপনি যে ইয়েস নো ঘর ফাঁকা রাখছেন, পরে আবার রাত শেষে কইবেন যে ইয়েস নো, আমি আবার এক কাম দুইবার করতে পারবো না।
বস, ওটা আপনি ফাঁকা রাখেন। আমি বলি ওটা ফাঁকা রাখেন।
এই ইয়েস নোর মানে কি? আমার আমাকে মানে বোঝান, এটা কি জন্য ইয়েস লিখছেন?
এটা হচ্ছে মিনিবাল কোয়াডি ফেব্রিক। আমাদের একটা অপশন আছে কোয়াডি ফেব্রিকের, মিনি বাল্কের জন্য আলাদা কোয়াডি ফেব্রিক আছে, যেটা ইয়েস আছে সেটা আছে।
কারণ আপনি ওই এটা না এটা না দেখলে বুঝবেন কেমন?
হ্যাঁ
মনে করেন না দেখে বোঝার সম্ভাবনা আছে। এখানে মনে করেন দেখলেন না, আমি ইয়ে দিলাম, ফাঁকা থাকলেও লাভ কি?
আচ্ছা, এখানে বল, যদি ফাঁকা থাকে তাহলে আমি বুঝে নেবো যে এটা এখানকার একই।
এনে তো প্রিয় তো ভুল লাগছে।
এটা এখানকার তো বুঝলাম, ওই সেই কাম আবার দুজনে করা লাগলো।
হ্যাঁ, এই জন্য আমি বলছিলাম
এই জন্য আমার ওখানে দেখাই দিতেন কোন জায়গায় ওকে, কোন জায়গায় not okay, বা ইয়েস আর নো কোন জায়গায় পাবেন।
ওই জায়গায় কেউ বললাম
হয় এখানে প্রিয় হলো।
না, মানে কোয়াডি ফেব্রিকটা এখানে নাই, বুঝছেন?
হুম
এই লিস্টটাও এটা আগের করা।
হুম
বুঝাইতে পারছি? এখানে আমি বলছিলাম যে
ইসমাইল ভাই, বানার রুমটা কি আপনাদের লাগবে?
চাকরি পাইলে তখন না,
বান খোলা থাকলো?
এখন তো পুরাই ক্লিয়ার লাগে।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওই আসলে আমি এখন ফোন দিতে পারবো। আগে আমাকে একশো ফোন দিয়ে আর ফোন দিন, একশো উনত্রিশে ফোন দিন।
আমাদের শরীরের মানে কি একটা বলবো, কালকে শান্তি পাইতেছি না।
আমাদের শরীরের মানে কি একটা বলবো, কালকে শান্তি পাইতেছি না।
মাথা।
খান, খাওয়া দিয়া
না না না, সে করে আসো, খাওয়া খাওয়া খাইতে পারবো না, সে কি আর করবো না, তাই না?
টান দেন।
সে কি করতে পারবো? চেক না করলে আবার সমস্যা আছে। ইয়ে দেখলে ভেজাল আছে এখানে।
কটা বন্ধ ডিউটি?
এগারোটা।
আমাদের অফিসে রাস্তার হলে।